পৌষ মাস চলে গেল বন্ধুরা, আর পৌষ মাসে লাস্ট শনিবার আমি গেছিলাম সাত ভাই কালীতলা মেলা দেখতে। তোমরা তো জানো সবাই যে ওইখানে খুব বড় মেলা হয়। সাত ভাই কালীতলা বলে জায়গাটা খুবই বিখ্যাত, অনেকেরই হয়তো জানা আছে, আবার অনেকে জানো না। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে বনগাঁতে, এইখানে সাত ভাই কালীতলা বলে জায়গাটা প্রসিদ্ধ। তো এখানে মা কালী পৌষ মাস জুড়ে পুজো হয়। তো আজ ছিল লাস্ট শনিবার, তো আমি হঠাৎই মায়ের সাথে চলে গেলাম মেলাতে। তো এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে হচ্ছে বাংলাদেশের ট্রেন আর কি বর্ডার, যাই হোক। তো আমরা এখন মেলাতে চলে এসেছি বিকাল তিনটা নাগাদ। তো মেলাতে প্রচুর ভিড় ছিল, কারণ হচ্ছে আজকে লাস্ট শনিবার বলে কথা পৌষ মাসের। তো সবাই পুজো দিতে এসেছিল, এখানে প্রচুর ভিড় ছিল, কারণ তোমরা তো জানো মা কালীর পুজো বিশেষ করে শনিবার আর মঙ্গলবারেই মানে সবাই দিতে বেশি একটা পছন্দ করে, ভালোবাসে, যাই বলো না কেন। তো এই দিন ছিল লাস্ট শনিবার পৌষ মাসে, সেই জন্য সবাই এসেছে এই দিনেই, মানে যারা পুজো দেবে আর কি। আর এমনি তো সবাই ঘুরতেও এসেছে অনেকে, আমিও সেরকমই গেছিলাম মেলাতে ঘুরতে আর মায়ের দর্শন করতে, কারণ আমাদের কাল ওষুধ চলছে, সেই জন্য আমি তো আর পুজো দিতে পারবো না। তবুও গেলাম, মাকে দূর থেকে দর্শন করলাম। তো তোমরাও আমার সাথে মাকে দর্শন করো, তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও মায়ের দর্শন হবে। তো দেখতেই পাচ্ছ আশেপাশে প্রচুর লোকজন, প্রচুর ভিড় আর প্রচুর দোকানপাট উঠেছে। আর দেখো দোকানের সাইড দিয়ে, রাস্তার পাশ দিয়ে দেখো ফুলের ডালা, তারপরে হচ্ছে প্রসাদের যে ডালাগুলো নিয়ে সবাই বসেছে, যারা পুজো দেবে তারা ওইখান থেকে নিতে পারে, যাই হোক। তো এখানে তোমরা একটি দোকানে দেখতে পেলে বুড়ির চুল বেচছে একজন কাকু। তো বুড়ির চুল তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই জানিও। আর এই দেখো মেলার এখানে মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, ফুল দিয়ে পুরো মন্দিরটা সাজিয়েছে। মন্দিরটা পুরো লাল রঙের দেখতে। তো এখন সবাই অনেকেই পুজো দিচ্ছে লাইন দিয়ে। আর এখানে দুটো গেট, একটা একটা দিয়ে হচ্ছে লোকজন পুজো দিতে যাচ্ছে, আর একটা দিয়ে পুজো দিয়ে বাইরে হচ্ছে। তো যেখান দিয়ে বের হচ্ছে সেই দিকটাতে লোকজন আর কি দাঁড়িয়ে আছে যাতে কেউ ঢুকতে না পারে। তো এই দেখো আমরা এখন মেলার দিকে যাচ্ছি। আর যেতে যেতে দেখো প্রচুর দোকানপাট বসেছে, বিশেষ করে গোলাপ ফুলের দোকান তো প্রচুর। মায়ের কি গোলাপ ফুল পছন্দ আমি তো জানি না, যাই হোক, কারণ আমি অনেক গোলাপ ফুলের দোকান দেখলাম। মায়ের তো জবা ফুল পছন্দ জানতাম, তো জবা ফুলও আছে সাথে। আর দেখো এখন আমরা মেলার দিকে চলে যাচ্ছি। এখানে নাকি একটা নদীও আছে, কিন্তু নদীর ধারে আমার যাওয়া হয়নি। তো চলো মেলাটা ঘুরে দেখা যাক। আর মেলাতেও প্রচুর ভিড় বন্ধুরা, দেখো আমরা এখন গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মেলার দিকে। এইদিকে দেখো একটা দাদু এখানে বাদামের খাজা, তারপরে হচ্ছে নারকেলের সেই খাজা গুড় দিয়ে বানায়, যাই হোক যেটাই হোক সন্দেশ বিক্রি করছিল। তা মা এখান থেকে বাদামের খাঁচা নিল কিছুটা, তাই এখানে দাঁড়িয়েছিলাম। এগুলো খেতে তোমাদের কেমন লাগে? আমার তো বেশ ভালোই লাগে। তো এখন আমরা এই যে মেলাতেও চলে এসেছি, আর মেলাতেও প্রচুর পরিমাণে ভিড়, কি আর বলবো, কোনো দিকে তাকাতেই পাচ্ছি না।
যেদিকেই তাকাচ্ছি শুধু মানুষজনই ভিড়, আর ভিড়ের মধ্যে আমার অবস্থা কাহিল, শুধু ই হয়ে যাচ্ছে আর কি, যাই হোক হারিয়ে যাচ্ছি। তো এই দেখো প্রচুর দোকানপাট উঠেছে আর প্রচুর জিনিস। আর এই যে ময়ূরের পাখনাও বিক্রি করছিল এক দাদা। তো বন্ধুরা এই দেখো এখানে একটা আবার চশমার দোকানেও প্রচুর ভিড় পড়েছে। আর সামনেই তো সরস্বতী পুজো, বিশেষ করে কসমেটিক্সের দোকানে এত ভিড় কি আর বলবো। আর একটা দোকানে এত ভিড় হয়েছিল তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আমিও ওই দোকানে গিয়ে আমার চোখ আটকে গেছে একদম। আর এই দেখো কি সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড, প্রচুর সুন্দর সুন্দর জিনিস এখানে ছিল, আর প্রচুর সুন্দর সুন্দর ব্যাগ দেখো, দেখলেই মনে হয় নিয়ে নিই, কিন্তু যাই হোক নিয়ে আর কাজ নেই। এখন আমরা মেলা ঘুরে ঘুরে দেখবো, তারপরে যেটা ভালো লাগবে নিলে নেবো, যাই হোক। তো শুধু দেখছি আমরা আর কি, আমরা আর নিচ্ছি না কিছুই ঘুরে ঘুরে। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম আরো সামনের দিকে। এদিকে দেখো হরেক মাল পাঁচ টাকা দশ টাকা যেরকম বেচে না, পনেরো টাকা করে বেচছিল। তো এখানে আমরা কিছু দেখলাম, তো এখান থেকে আমরা দুটো ক্লিপ নিয়েছিলাম। আর এই যে সেই দোকানটা, যেখানে এসে আমার চোখ পুরো আটকে গেছে। আর এই দোকানটাতে প্রচুর ভিড় ছিল, বললাম তো সামনেই সরস্বতী পুজো, এই জন্য মেয়েদের ভিড় এই দোকানে। কারণ এই দোকানে নানান ধরনের রকমারি চুড়ি, তারপরে ফুলের যে মাথায় যে খোপা করে যাই হোক সেই ফুলগুলো, তারপরে নানান ধরনের জিনিস ছিল। আর আমিও ওখান থেকে কেনাকাটা করেছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এই দেখো এখানে আবার সেই মায়ের ডালার সেই মানে যাই হোক প্রসাদের ডালার দোকানগুলো বসেছে। খুব সুন্দর সুন্দর করে ওরা ডালাগুলো সাজিয়ে রেখেছে, দেখলেই মনে হয় কিনে মায়ের জন্য পুজো দিয়ে আসি, কিন্তু আমার তো আজ এবার সেই ভাগ্য নেই। যাই হোক সামনের বছর মা যদি চায় অবশ্যই হবে পুজো দেওয়া। তো এই দেখো আমরা এখন মায়ের দর্শন করতে চলে এসেছি বাইরে থেকে। ভিতরে তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, অনেকে পুজো দিচ্ছে, অনেকে পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদের জন্য দাঁড়িয়ে আছে প্রচুর লোকজন। তো মায়ের মুখটা দেখতেই পাচ্ছি না এখান থেকে, অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা চেষ্টা করছিলাম মাকে দর্শন করার। ওই দেখো অল্প অল্প মায়ের মুখটা দেখা যাচ্ছে। তো আমি এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে মাকে আর কি দর্শন করছিলাম ভালোভাবে, যাতে একটু দেখতে পারি। এই দেখো হালকা হালকা আসে, অনেক দূর থেকে ছবিটা, যাই হোক ভিডিওটা করা হয়েছে, তোমরা বুঝতেই পারছো একদম মন্দিরের বাইরে থেকে। আর আমার আশেপাশেও প্রচুর লোকজন ছিল, প্রচুর হই হুল্লোড় চেঁচামেচি হচ্ছিল, আর গানও বাজছিল প্রচুর। এই জন্য আমি এখানে আওয়াজটা মিউট করে রেখেছি, না হলে যদি আবার কপিরাইট চলে আসে। যাই হোক, তো এখন মায়ের দর্শন হয়ে গেছে, তোমরাও নিশ্চয়ই মাকে দর্শন করেছো। আর তোমাদের মনের আশা অবশ্যই মাকে জানিও। আর তোমরা যদি চাও তো এখনো মেলা আছে, আসতে পারো তোমরা। আর না হলে সামনের বছর তোমরা অবশ্যই এসো, প্রচুর ভালো লাগবে তোমাদের সবার। আমিও যাব ভেবেছি। তো তারপরে আমরা চলে আসলাম এখানে বাদামের দোকানে বাদাম নিতে। মেলায় যাব আর বাদাম নেবো না তা কি কখনো হয়? তো এখন গরম গরম বাদাম ভাজা হচ্ছে, তো আমরা ওয়েট করছি গরম বাদামগুলো নেব বলে।
তো এইদিকে দেখো বাচ্চাদের প্রচুর খেলনা আর দোকান আর কি, যাই হোক দাঁড়িয়ে আছে দাদারা নিয়ে। এই যে দেখতেই পাচ্ছ এগুলোকে কি বলে, বেলুন বলে কি না বলে, যাই হোক। তো এগুলো দেখতে তো বেশ বেশ ভালোই লাগছিল। এই দেখো কালারফুল, তারপরে ওই যে চরকিগুলো যা সুন্দর লাগছিল না, হাওয়া হচ্ছিল, হাওয়ায় দুলছিল। তারপরে আমরা চলে আসলাম জিলাপির দোকানে, এখান থেকে গরম গরম জিলাপিও নিয়ে নেওয়া হলো বাড়ির জন্য। তো আমাদের মেলা দেখা প্রায় শেষ হয়ে গেছে, তো আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। আর রাস্তাতে কি বলবো প্রচুর ভিড় আর নানান ধরনের খাবার বসেছে চারপাশে, রাস্তার সাইড দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর খুব সুন্দর সুন্দর জিনিসপত্র উঠেছিল মেলাতে, ভীষণ ইউনিক ইউনিক জিনিস। আর এগুলোকে কি বলে, যে গোল গোল লুচির মতন দেখতে হয় কিন্তু পাঁপড়ের মতন, যাই হোক অনেক ফোলা থাকে। ওগুলো আমি কখনো খাইনি, তোমরা কি খেয়েছো? যারা খেয়েছো অবশ্যই বলো কেমন লাগে, আমি নেক্সট টাইম ট্রাই করবো ভেবেছি। আর এই যে ফুচকা, ফুচকা দেখে তো আমার জিভে জল চলে আসলো, কিন্তু আমি খাইনি কারণ শনিবার ছিল আর শনিবারে আমাদের নিরামিষ, সেই জন্য আমি আর খাইনি। আর এই যে ইউনিক জিনিস বলছিলাম, তোমরা কি খেয়াল করেছো ওখানে এক ধরনের ঘর সাজানোর খুব সুন্দর এক ধরনের জিনিস ছিল, দেখতে পেল পেয়েছো কিনা কি জানি, যাই হোক। তো তারপরে আমরা সামনের দিকে এগিয়ে আসছি, মানে রাস্তাতে এত ভিড় কি বলবো বন্ধুরা, আস্তে আস্তে এই জন্য আসতে হচ্ছে, প্রচুর ভিড় ছিল লাস্টের দিন বলে কথা, যাই হোক। আর এই সাত ভাই কালীতলা মা কালীকে নিয়ে একটা গল্পও আছে, আর এখানকার মা নাকি খুবই জাগ্রত। তো তোমরা অবশ্যই নেক্সট ইয়ার এসো সবাই পুজো দিতে, আর আমিও যাব। তারপরে দেখো আমি এখন চলে এসেছি স্টেশনে, এটা হচ্ছে বনগাঁ স্টেশন। তো এখন আমি ট্রেন ধরবো, মা চলে গেছে বাড়িতে, মানে আমার বাপের বাড়ি, আর আমিও চলে যাচ্ছি এখন শ্বশুর বাড়িতে। তো এই দেখো এখানে আমার ট্রেন দাঁড়িয়ে আছে, একটু পরে ছাড়বে, তাই আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, কারণ ওইখানে উঠলে আমার সুবিধা হয় টোটো অটো ধরতে, সেই জন্য আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমরা মেলাতে গিয়ে বেশিক্ষণ থাকিনি, আমরা গেছিলাম তিনটে নাগাদ, আর আমরা মেলা থেকে চলে এসেছি চারটে, চারটের দিকে। আর এখন আমার ট্রেন হচ্ছে সাড়ে পাঁচটায়। তো এখন হেঁটে হেঁটে তারপর ট্রেনে উঠে আসলাম, আর এখন বসে আছি, ট্রেন ছাড়ার অপেক্ষা করছি, যাই হোক। তো মেলাতে গিয়ে আমরা কিছুই খাইনি সেরকম, কারণ হচ্ছে মেলা ঘুরলাম, তারপরে মায়ের দর্শন করলাম, মনটা অনেক ভালো লাগলো। তো জিলাপি বাদাম নিয়েছি, বাড়ি গিয়ে অবশ্যই খাওয়া হবে। আর ট্রেন থেকে ট্রেন থেকে আমি সাবুর পাঁপড় কিনেছিলাম, সেটাই বলছিলাম তোমাদেরকে আর কি। সাবুর পাঁপড় খেতে আমার তো ভীষণই ভালো লাগে বন্ধুরা। তো এখন ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর ট্রেন ছাড়া মাত্রই প্রচুর ঠান্ডা লাগছে, হাওয়া আসছিল, তারপরে আমি ছিটকানিটা দিয়ে দিলাম। আর এখন আমি দেখো সোয়েটার তো নিয়ে আসিনি, সাথে করে একটা চাদরও নিয়ে আসিনি। আমি তো আর ভাবিনি যে মেলাতে যাব, তো যাই হোক হঠাৎ করেই চলে গেছিলাম, সেই জন্য এখন শীত করছে। আর তাই আমি ওড়নাটা মাথায় জড়িয়ে নিলাম যাতে কানগুলো ঢাকা থাকে, একটু কম শীত করে আর কি, যাই হোক। আর এখন তো প্রচুর শীত পড়ছে, তোমরা তো জানোই।
তো এখন ঠান্ডার মধ্যে কুচুমুচু হয়ে বসে আছি আমি, আর ট্রেন চলছে, ছেড়ে দিয়েছে, যাই হোক। তো এখানে বসে বসে আমি দুটো রিলসও বানিয়েছিলাম, তোমরা অবশ্যই আমার ইনস্টাগ্রামে গিয়ে দেখো। আর যারা এখন আমি ট্রেন থেকে নেমে গেছি, তো টোটো অটো যাই হোক যেটাতে পাবো চলে যাব। আর এই যে পিঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই পিঁড়িগুলো দেখে খুবই কিউট লাগছিল, তাই আমি এখানে দাম জিজ্ঞেস করছিলাম আর এগুলো দিয়ে কি করে সেটাই শুনছিলাম।
কি করে এগুলো দিয়ে? কত করে?
তো ওনারা বললেন এগুলোতে ঠাকুরের ভোগ দেওয়া হয়, তো সেই জন্যই এগুলো ব্যবহার করে। তো যাই হোক, আমাদের এই ঠাকুরনগরেও এখন একটা মেলা হচ্ছে, যেটা হচ্ছে কৃষি মেলা। তো সেই জন্য এখানেও প্রচুর দোকানপাট উঠেছে, তোমরা অবশ্যই দেখতে পারবে। তোমাদেরকে আমি অটো ছাড়লে দেখাচ্ছি। আর এই দেখো এখন এই যে এখানে হচ্ছে স্টেশনের বাইরে অটো টোটো স্ট্যান্ড, তো এখানে আমি অটোতে বসে আছি, অটো এখনই ছেড়ে দেবে। তো অটো ছেড়ে দিয়েছে, এখন প্যাসেঞ্জার ভরে গেছে দেখো একদম অটোতে। কিন্তু প্রচুর শীত করছে বন্ধুরা, আমি যে কি করব সেটাই ভাবছিলাম যে কখন বাড়ি যাব, আর শীতে দেখো আমি কি করছি। তারপরে এই যে যাচ্ছি, আর যেতে যেতে দেখতেই পাচ্ছ প্রচুর দোকানপাট উঠেছে, কারণ এখানেও একটা মেলা বসেছে, কৃষি মেলা, তোমাদেরকে তো বললামই। তো এই মেলাতে আমরা এখনো যাইনি, দেখি যদি পারি তো যাব পরে, তোমাদেরকে গেলে অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো এই কৃষি মেলাতে প্রথম দিন বন্ধুরা অনেক ধরনের আর কি গাছ ওঠে, অনেক ধরনের সবজি ওঠে আমি শুনেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো, যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আর শেয়ার করো বন্ধুরা। তো দেখো এখন রাত হয়ে গেছে প্রায়, তো এখন আমি ভাবছি কখন বাড়ি পৌঁছাবো আর কি। আজকে তো প্রচুর মানে দেরি হয়ে গেল বাড়ি যেতে যেতে, এদিকে বাড়ির সবাই হয়তো চিন্তা করছে। আর আমি বাড়িতে অবশ্য ফোন করে দিয়েছিলাম যে আমার একটু আসতে দেরি হবে। আর এই যে মুড়ির দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটি মানে সারা বছর নাড়ু মুড়ি গুড় তুমি খই মুড়কি যা চাও না কেন তাই পাবে। আর আমাদের ঠাকুরনগর বাজারে তুমি যাই চাও না কেন তাই পাবে, এমন কোনো কিছু নেই যা তুমি পাবে না। আনসিজনেও হলেও তুমি পাবেই, কিন্তু তোমাকে একটু বেশি দাম দিয়ে কিনতে হবে। তো যাই হোক, বক্সি বকবক করতে আর করতে আমি তো চলে আসলাম প্রায় বাড়িতেই। তো বাড়ি এসে দেখো আমি তোমাদেরকে দেখাই আমি কি কি কিনেছিলাম মেলা থেকে। তো তোমরা দেখো এই যে ঝিকমিকি টিপগুলো দেখতে পাচ্ছ, খুবই সুন্দর ছিল, এগুলো আমি নিয়েছি, খুব সুন্দর লাগছিল, কালারফুল আর চিকচিক করছিল। আর এই যে একটা ক্লিপ নিয়েছি, আর ওই যে ট্রেনের মধ্যে থেকে এক জোড়া মোজা নিয়েছিলাম। আর এই যে মেলা থেকে তোমাদেরকে বললাম না যেখানে গিয়ে আমার চোখ আটকে গেছিলো, এই যে এই চুড়িগুলো নিয়েছি, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছিল, লাল রঙের ঝিকিমিকি, যাই হোক পাথর বসানো চিকচিকে। আর এই যে কার্ডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাম মন্দিরের নিমন্ত্রণ কার্ড। আর সাথে ছিল প্রসাদ। তো তোমরা কি পেয়েছো ভগবান শ্রী রামের প্রসাদ? না পেলে পরে অবশ্যই দর্শন করে নাও। আমরা তো পেয়েছি, আর পেয়ে আমরা নিজেদেরকে অনেক ভাগ্যবান মনে করি। তো যাই হোক, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পেজ থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, দেখা হচ্ছে।